যদি মাসে এক লাখ টাকা আয় করতে চান, আপনার একটা প্রোডাক্ট বা সার্ভিস দরকার, একটা মার্কেটিং চ্যানেল দরকার। আপনার শুধু ফেসবুক পেজ দেওয়া হবে বা শুধু ইনস্টাগ্রাম দেওয়া হবে, ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটাই আপনার দরকার এরকম না। শুধু কোল্ড ইমেল দিয়েই হবে, শুধু গুগল অ্যাড দিয়েই হবে, দুইটাই দরকার এরকম না। যত মার্কেটিং চ্যানেল আছে একটা মার্কেটিং চ্যানেল দরকার আপনার, একটা প্রোডাক্ট বা সার্ভিস দরকার, that's it. আপনার আর কিছু দরকার নেই এক লাখ টাকা পার মান্থ বা এক হাজার ডলার পার মান্থে যাইতে। একবার যাওয়ার পরে তারপর আপনি আস্তে আস্তে বিভিন্ন জিনিস এক্সপ্লোর করবেন ওই জিনিস বাড়ানোর, রেভিনিউ বাড়ানোর জন্য। বাট প্রথম এক হাজার ডলারে যাইতে আপনার কোনোভাবেই যে আমি একই সাথে ফেসবুকও করবো, ইনস্টাগ্রামও করবো, টিকটকেও অ্যাড চালাবো, ইনফ্লুয়েন্সারও হায়ার করবো, অমুকও করবো তমুকও করবো, আমি একই সাথে পাঁচশো প্রোডাক্ট আনবো, ছয়শো সার্ভিস আনবো, আমার কাছ থেকে এটাও পাওয়া যাবে, আবার আমার কাছ থেকে ওইটাও পাওয়া যাবে, আবার আমি এটাও বেচবো, আবার আমাকে ওইটা বললে ওটাও। এই জিনিস যদি আপনি করেন, আপনি যদি নয়েজের ভিতরে নিজে হারায় যান, তাহলে আপনি কখনোই বড় কিছু দাঁড় করাতে পারবেন না। সিম্পল একটা গোল রাখেন, আমি মাসে এক লাখ টাকা আয় করতে চাই। এক লাখ টাকা আয় করার জন্য ব্যাক ক্যালকুলেশন করেন, কতগুলা কাস্টমার লাগবে আমার, আমি যদি এই প্রোডাক্ট বেচি বা আমি যদি এই সার্ভিস বেচি, কতগুলা বেচতে পারলে দিনে আমার মাসে এক লাখ টাকা হয়। এরপরে আমি শুধু একটা মার্কেটিং চ্যানেল ইউজ করব, শুধু ইনফ্লুয়েন্সার মার্কেটিং, শুধু ফেসবুক অ্যাড, শুধু ইনস্টাগ্রাম অ্যাড, শুধু টিকটক অ্যাড, গুগল অ্যাড, হাবিজাবি অনেক কিছু আছে, অফলাইন মার্কেটিং ইত্যাদি ইত্যাদি। একটা মার্কেটিং চ্যানেল, একটা প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে আপনি এক লাখ টাকায় পৌঁছাইতে পারেন। পৌঁছানোর পরে আপনি ডিসাইড করেন আপনি কী করবেন। তার আগ পর্যন্ত ইগনোর অল নয়েজ। কোনো অ্যাডভাইসার আপনার দরকার নেই, কোনো গুরুর আপনার দরকার নেই, কোনো ইউটিউব ভিডিওর আপনার দরকার নেই, কোনো ব্লগের আপনার দরকার নেই, কোনো বইয়েরও আপনার দরকার নেই। আপনি অলরেডি জানেন আপনার যা জানার দরকার, আপনি করেন না, আপনি আরও রিসার্চ করেন, আপনি কাজ করেন না। এবং এটা যদি আপনি বদলাইতে পারেন, তাইলেই আপনার দুই হাজার ছাব্বিশ হয়ে যাবে আপনার জীবনের সেরা বছর। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে নতুন বছরে। টাটা।